দিয়ে বরণ করে নেবে রবিউল ইসলাম। I S F I S F জিন্দাবাদ, I S F I S F জিন্দাবাদ। এখন জামির হোসেনকে উত্তরীয় করে বরণ করে নেবে শফিকুল ইসলাম। I S F I S F জিন্দাবাদ, ইনকলাব ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। এখন আমাদের মধ্যে বক্তব্য রাখবেন স্টুডেন্টস ফ্রন্ট রাজ্য কমিটির সাধারণ সম্পাদক রাকেশ বেরা মহাশয়।
মঞ্চে উপস্থিত ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী আইনজীবী জামির হোসেন, উপস্থিত আমার অন্যান্য স্টুডেন্ট ফ্রন্টের সহযোদ্ধা ও ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতৃত্ব, সামনে উপস্থিত, পাশে, দোকানে এবং আমার কণ্ঠস্বর মাইকের মাধ্যমে যতদূর পৌঁছাচ্ছে যারা শুনছেন তাদের প্রত্যেককে সংগ্রামী অভিনন্দন এবং গণতন্ত্রের উৎসবের শুভেচ্ছা। কারণ এখনো পর্যন্ত ব্যারাকপুরের বুকে অন্তত কোনো মানুষ এই ইলেকশনকে কেন্দ্র করে খুন হননি, তার জন্য শুভেচ্ছা। কিন্তু কতদিন এই জিনিসটা বজায় থাকবে এটা বলা যায় না, কারণ মমতা ব্যানার্জির রাজত্বে, তৃণমূল কংগ্রেসের রাজত্বে গণতন্ত্রের আর উৎসব বলে কিছু নেই। গণতন্ত্রের ভোট আসলেই যেন গণতন্ত্রের একটা আতঙ্ক। তবে এবছর আমাদের জেনারেল অবজারভার যিনি হয়েছেন, বিশেষ করে আমাদের তৃণমূলের বন্ধুদেরকে বলবো, তৃণমূলের বন্ধু বলতে তৃণমূলের যারা একটু বাড়ি বাড়ি গিয়ে হুমকি টুমকি দিচ্ছেন তাদেরকেই মূলত বলবো, এবারে কিন্তু ব্যারাকপুরের জেনারেল অবজারভার খুব টাফ লোক। ওনার বাড়ি হচ্ছে উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশের ব্যাচ থেকে উনি আইএএস অফিসার। ওনার সঙ্গে আমরা প্রতিদিন মিটিং করছি। যদি মনে করেন ইলেকশনের দিন কোনো রকম গন্ডগোল করার চেষ্টা করবেন বা বুথ জ্যাম করবেন বা ভোটারদেরকে ভোট দিতে বাধা দেবেন বা ইলেকশনের পরে পোস্ট পোল ভাইলেন্স করবেন, আমাদের কর্মীদেরকে মারধর করবেন, আমাদের পতাকা ছিঁড়ে দেবেন, আমাদের ব্যানার ছিঁড়ে দেবেন, তাহলে এখন থেকে সাবধান হয়ে যান, খুব বিপদ, খুব বিপদ।
যদি পতাকাও ছিঁড়ে দেয় এখন আমি এখান থেকে ছবি তুলে সাবমিট করবো, পনেরো মিনিটের মধ্যে থানার গাড়ি আসবে, পনেরো মিনিট। সুতরাং এইগুলো একদম করতে যাবেন না। পার্থ চ্যাটার্জি জেলে আছে, তার বান্ধবী বা what ever কেউ একজন মহিলার সঙ্গে, মমতা ব্যানার্জি কিন্তু দেখতে যায় না। এই যে আমাদের হাবড়া, হাবড়ার এমএলএ, প্রাক্তন বনমন্ত্রী, প্রাক্তন খাদ্যমন্ত্রী, যার খাদ্য দপ্তরে এত দুর্নীতি, সেই দুর্নীতি খাদ্য দপ্তরে আমাদের রেশনের চালের বস্তা বন দপ্তরের জঙ্গলের মধ্যে লুকিয়ে রেখেছিলেন। আজকে তিনি বহুদিন হয়ে গেল, বহু মাস হয়ে গেল জেলে। মমতা ব্যানার্জি কিন্তু আর খোঁজ নেয় না তার সুগারটা হাই হয়েছে না লো হয়েছে। খুব খোঁজ নিচ্ছিলেন বিজয়া দশমীতে মিষ্টির সুগার হয় না, কিন্তু ইডি সিবিআই বাড়িতে গেলে সুগার হয়, কিন্তু এখন আর খোঁজ নেন না। অনুব্রত মণ্ডল, অনেকে তো নামই ভুলে গেছে, ভোট আসলেই আগে উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে থাকতো, ভোট আসলেই আগে চড়াম চড়াম ভাত, গুড় বাতাসা, সেই উন্নয়নও কিন্তু লোকাপে এখনো অব্দি মেয়ে সমেত। সুতরাং তাদের খোঁজ মমতা ব্যানার্জি নেন না। আর আপনি তো গ্রামের দু পয়সার নেতা, পার্থ ভৌমিক আপনাকে চেনে না, আর আপনি যদি মস্তানি করেন দুদিন বাদে গ্যারেজ হয়ে গেলে কে দেখবে? খুব সাবধানে চলাফেরা করবেন এই ইলেকশনে। এবার আসি আসল কথা, এগুলো আসল কথা। আমাদের ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে আমরা বাদে আরো তেরোটা দল প্রতিদ্বন্দ্বিতা করছে, ইন্ডিপেন্ডেন্ট মানে নির্দল প্রার্থী এবং দল মিলে আরো তেরো জন, মোট চোদ্দ জন প্রতিদ্বন্দ্বিতা করছে। তার মধ্যে যদি লড়াই ধরি আমাদের তিন থেকে চার জনের মধ্যে লড়াইটা হবে। তার মধ্যে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আরো দুটো যারা আছেন, একজন বিদায়ী সাংসদ ব্যারাকপুরের, যিনি দুদিন আগে পর্যন্ত তৃণমূল কংগ্রেস করেছেন, আজকে হঠাৎ করে টিকিট না পেয়ে বিজেপি চলে গেছেন এবং বিজেপি থেকে টিকিট পেয়ে বিজেপিতে দাঁড়িয়েছেন, আবার বলছেন তৃণমূল কংগ্রেসের সবাই চোর। আর আপনি তো দুদিন আগে তৃণমূল কংগ্রেস করছিলেন, তাহলে আপনিও তাই। আর একজন দাঁড়িয়েছেন আমাদের রাজ্যের বর্তমান মন্ত্রী যিনি দাঁড়িয়েছেন, আর যিনি অর্জুন সিং আমাদের দাঁড়িয়েছেন বিজেপি থেকে। আপনারা জানেন যে মহাভারতে যে পার্থ সেই অর্জুন, আর ব্যারাকপুর লোকসভার মধ্যেও যে বিজেপি সেই তৃণমূল। সুতরাং কোনো ভুলে হাত দেবেন না, আর কোনো ভুল নয়, আর কোনো ভুল নয়। যদি ভয় লাগে ওদের সঙ্গে ঘুরুন, বিরিয়ানির প্যাকেটটা নিন, মিষ্টিটা নিন। যদি জানেন এখানে আমাদের কমিশনের দাদারা আছে, নির্বাচন সেলের দাদারা, বিরিয়ানি টিরিয়ানি দিলে নিশ্চয়ই ছবি টবি তুলবে এবং সেগুলো পাঠাবেন ঠিকঠাক জায়গায়। সে প্রসঙ্গে আমি যাচ্ছি, কিন্তু যাদের সঙ্গে ঘুরবেন ফিরবেন, ভোটটা চুপচাপ গিয়ে কুড়ি মে খামে দেবেন। এটাই আমাদের অ্যাপিল আপনাদের কাছে। কেন খামে দেবেন? কারণ এইখানে আরো যে ক্যান্ডিডেট গুলো আছে আমি বললাম বিজেপি, পদ্মফুল পনেরো লক্ষ টাকা ব্যাংকের অ্যাকাউন্টে অ্যাকাউন্টে। অমিত শাহ जी ने बोला ये तो जुमला था। अरे क्या जुमला था? आपका प्रधानमंत्री ने बोला था पंद्रह लाख हर अकाउंट में ढुक जाएगा, किधर गया? আর আমাদের যিনি মমতা ব্যানার্জি, ওনার হিন্দি তো আমার থেকেও সাংঘাতিক। যাই হোক, উনি এখন মহিলাদের পাঁচশো টাকা থেকে বাড়িয়ে হাজার টাকা করেছেন। মহিলাদের ভোট পেয়েই এখন উনি জিতে যাবেন। বিয়াল্লিশে বিয়াল্লিশ, আগের বার স্লোগান তুলেছিলাম, এবার আর কেউ শুনতে পাচ্ছি না। এবার মানে মোটামুটি ভাগ বাটোয়ারা হয়ে গেছে যে তোমরা এতগুলো আমরা এতগুলো থাকি, পরের বার যেন আবার রাজ্যে যখন ভোট হবে বিধানসভা, তখন যেন আবার আমরা গভর্নমেন্টে থাকতে পারি। একটা ভাগ বাটোয়ারার ব্যাপার। আর পয়সা নাকি নিয়েছি আমরা, পয়সা নাকি নিয়েছে নওশাদ সিদ্দিকী বিজেপির থেকে। আগের বক্তা বলছিলেন, আমার ভাই জুলফিকার বলছিল যে কি আমরা কি টাকা নিয়েছি, শুনলে হাসি লাগে না। আমরা মানে ক্লান্ত হয়ে যাচ্ছি, মানুষের কাছে ভিক্ষা চাইছি, মানুষের কাছে গিয়ে দোকানদারদের কাছে গিয়ে আমরা দশ টাকার বিল কুপন থেকে আমাদের অর্থ সংগ্রহ করছি, সেই অর্থ থেকে আমরা ইলেকশন করাচ্ছি। আমাদের প্রত্যেকটা যে পতাকা লাগানো আছে, সেই প্রত্যেকটা পতাকা একটা শ্রমিক একটা কৃষকের ঘামের মজুরিতে কেনা, কোনো চাল চুরির টাকায় কোনো ত্রিপল চুরির টাকায় কেনা নয়। আর মমতা ব্যানার্জি, যারা দলের নেতা কাতা রয়েছেন তারা ঘুরে ঘুরে বলছেন যে আইএসএফ নাকি বিজেপির দালাল, বিজেপির থেকে টাকা নিয়েছে। আপনার জন্ম, আপনার দলের জন্ম বিজেপির গর্ভ থেকে, যেটা জুলফিকার বলছিল। আপনি এখানে বাংলার বুকে খুব হুঙ্কার দেন, এই একশো দিনের টাকা আটকে রেখেছে, এই আবাস যোজনায় ঘরের টাকা আটকে রেখেছে, আমি দিল্লি যাব, দড়ি দিয়ে দিল্লি যাব, নরেন্দ্র মোদীকে দড়ি বেঁধে নিয়ে আসবো। আর যখন যান ফ্লাইটে ওঠেন তখন দেখতে পাবেন বাবা দড়ি কোথায়, এটা হলুদ গোলাপ ফুল, মালদার বিখ্যাত আম, বাংলার রসগোল্লা, মিষ্টি দই মোদির জন্য নিয়ে যাচ্ছে। আর বিজেপির দালাল আইএসএফ। আজ পর্যন্ত কখনো দেখেছেন বিজেপির কোন নেতার সঙ্গে আমাদের আইএসএফ এর যিনি আমাদের চেয়ারম্যান আছেন বা আমাদের কোনো নেতৃত্ব, তিনি এক জায়গায় বসে বেশ সুন্দর করে চা খাচ্ছেন বা বসে মিটিং করছেন বা গোলাপ ফুল নিয়ে দেখা করতে গেছেন, মিষ্টির প্যাকেট নিয়ে দেখা করতে গেছেন, দেখতে পাবেন না। কিন্তু এই মমতা ব্যানার্জি যান, এবার তৃণমূলের দাদারা কি বলবেন না, প্রশাসনিক কাজে যান, একজন মুখ্যমন্ত্রী একজন প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে যেতেই পারে, অবশ্যই দেখা করতে যেতে পারে। তাহলে এখান থেকে যাওয়ার সময় রাজনৈতিক হুঙ্কারগুলো কেন দিয়ে যান? আমি বুঝে দেবো এই করেঙ্গা তাই করেঙ্গা, ওখানে গিয়ে বন্ধুত্ব। আরএসএস, আরএসএস এর তো দুর্গা বলতেই ভুলে, জুলফিকার কথা বলতে ভুলে গেছে, আরএসএস এর তো দুর্গা মমতা ব্যানার্জি। এই আরএসএস কে পশ্চিমবঙ্গের বুকে দু হাজার এগারো সালের আগে আরএসএস এর যে অবস্থা ছিল, আজকে আরএসএস এর অবস্থা তার থেকে দশ গুণ কুড়ি গুণ বৃদ্ধি পেয়েছে। তাই জুলফিকার যে কথা বলছিল যে স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, আজকে স্কুলগুলো বন্ধ হয়ে গিয়ে প্রত্যেকটা স্কুলে আরএসএস এর প্রশিক্ষণ কেন্দ্র হবে, সেখানে লাঠি খেলা শেখানো আরএসএস এর পক্ষ থেকে আপনাদের এলাকার প্রাইমারি স্কুলে, আপনার এলাকার হাই স্কুলে, আর আপনার বাচ্চা কাচ্চারা, আমার ভাই ঘরের ভাই বোনেরা, আপনার ঘরের ছেলে মেয়েরা, তারা পড়াশোনা করবে কোথায়? তারা পড়াশোনা করবে আপনার প্রাইভেট স্কুলে, কোটি কোটি টাকা ডোনেশন দিয়ে। তাই আপনাদেরকে এই শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর জন্য আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, চুপচাপ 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 চুপচাপ। আমরা সকল প্রার্থীর দীর্ঘায়ু কামনা করি, সুস্থতা কামনা করি, তারা ভালো থাকুন, প্রচার করুন। আগামী দিন কুড়ি মে এবং চৌঠা জুন সব থেকে বড় কথা রেজাল্টের দিন, দেখা হবে আমার সকলের সঙ্গে। আমি যে কথা বলছিলাম সেখানে ফিরে আসি। মমতা ব্যানার্জি সব থেকে বড় বিজেপির দালাল, তার প্রমাণ আমি দিলাম। জুলফিকার বলেছে বলার সময় একাধিক কথা বলেছে, সেগুলো আমি রিপিট করতে চাই না। আজকে জুলফিকার বলেছে নদিয়ার হাঁসখালির কথা, সেই হাঁসখালিতে একটা মেয়েকে ধর্ষণ করে তাকে পুড়িয়ে দিয়েছে তৃণমূলের গুন্ডা। আর যখন সেই মৃত মেয়ের তিন দিনে যখন তার শ্রাদ্ধের কাজ হচ্ছে, তার অন্ত্যেষ্টিক্রিয়া হচ্ছে, তার আত্মার শান্তি কামনায় গ্রামের পুরোহিতকে তার বাড়িতে ঢুকতে দেয়নি তৃণমূলের নেতারা। এরা এতটা নিকৃষ্ট, এরা এতটা নির্লজ্জ। আমাদের বিধায়ক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী ওই বাড়িতে দাঁড়িয়ে থেকে ওই মৃত মহিলার বাবার, তার যখন বাবা অন্ত্যেষ্টিক্রিয়া করবে ওইখানে দাঁড়িয়ে থেকে ব্রাহ্মণ আনিয়ে ওখানে তার অন্ত্যেষ্টিক্রিয়া করছেন আমাদের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী। কোন তৃণমূল কংগ্রেসের দাদারা যাননি। বিজেপির যে এত হিন্দুত্ববাদ, ওইখানে গিয়ে একটা হিন্দু মানুষ, একজন হিন্দু মহিলা তিনি ন্যাপ হয়েছিলেন, তার যখন অন্ত্যেষ্টিক্রিয়া করতে দেওয়া হচ্ছিল না, কোনো বিজেপির লোক সেখানে যায়নি, পুরোহিত গিয়ে পৌঁছায়নি, বিধায়ক নওশাদ সিদ্দিকী পৌঁছেছিল। আজকে ভারতবর্ষের বুকে জুলফিকার বলছে, পশ্চিমবঙ্গের বুকে দেবাত্ম সম্পত্তি বেহাত হয়ে যাচ্ছে। দক্ষিণ চব্বিশ পরগনায় আমাদের কাছে লিস্ট আছে, একের পর এক মন্দিরের সম্পত্তি এমএলএ বাবার নামে, এমপির বাবার নামে করে নিয়েছে মন্দিরের সম্পত্তি, তার বিরুদ্ধে লড়াই করছেন এমএলএ নওশাদ সিদ্দিকী। ওয়াকফ সম্পত্তি বেহাত হচ্ছে, তার বিরুদ্ধে লড়াই করছেন এমএলএ নওশাদ সিদ্দিকী। জল জমির অধিকার সেটা খর্ব হচ্ছে, তার বিরুদ্ধে লড়াই করছেন এমএলএ নওশাদ সিদ্দিকী। ওই জন্য নওশাদ সিদ্দিকী এত জ্বালা না, ওই জন্য আইএসএফ কে এত ভয়, ওই জন্য জামির হোসেনকে এত ভয়। যতক্ষণ ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে আইএসএফ ক্যান্ডিডেট দেয়নি, বিরাট লাফালাফি, বিরাট লাফালাফি সব দলে। যেই আইএসএফ ক্যান্ডিডেট দিয়ে দিয়েছে, সবাই যেন কোথায় হারিয়ে গেল হঠাৎ করে, চার পাঁচ দিন আর কারোর খোঁজ নেই, বড় বড় নেতৃত্বে কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। বোধহয় একটু প্রস্তুতি নিয়ে একটু সময় নিচ্ছিলেন যে আবার কিভাবে নামবেন রাস্তায়, কারণ ভেবেছিলেন ওয়াকওয়ার দেবে এই ব্যারাকপুরটা, আইএসএফ দাঁড়াবে না। কিন্তু আমরা জোটের পথে গিয়েছিলাম, সেটা আলাদা প্রসঙ্গ হয়নি। আমরা ব্যারাকপুরে প্রার্থী দিয়েছি এবং আমরা জয়ের ব্যাপারে আশাবাদী। অনেকে বলে শুধু আমরা নিয়ে জয় হয়ে যাবে, বাকি জগদ্দল, ব্যারাকপুর, নোয়াপাড়া, নৈহাটি, নৈহাটির মিছিল সেরে আমরা আসছি। জামিরদা নৈহাটিতে মিছিল করে আসছেন, পার্থ ভৌমিকের নিজের গড়ে তার নৈহাটি পৌরসভায় বিরাট মিছিল করে আজকে আমরা এখানে এসেছি আমডাঙ্গায়। নোয়াপাড়া, নোয়াপাড়ায় ছোট ভাইজান আমাদের চেয়ারম্যান আসার কথা আগামী দশ তারিখ নোয়াপাড়ায় আসছেন চেয়ারম্যান, ব্যারাকপুরে আসবেন আমাদের নওশাদ সিদ্দিকী। জগদ্দল, ভাটপাড়া প্রত্যেকটা জায়গায় ISF সংগঠন তৈরি করতে পেরেছে। প্রত্যেকটা জায়গায় লড়াই হবে, কারণ এই লড়াইটা বিজেপির সাম্প্রদায়িকীকরণ আর তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে। তাই এই লড়াইটা সাধারণ মানুষ লড়বে, শুধু ISF নয়, সাধারণ মানুষরা ব্যারিকেড করছে আজকে এই তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে, তারা লড়াই করবে। তাই আপনাদের এই এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, চণ্ডীগড় পঞ্চায়েতের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমাদের রিকোয়েস্ট, আমাদের আবেদন যে আসুন আগামী বিশে মে চুপচাপ খামে ছাপ দিয়ে আমরা আমাদের প্রার্থী জামির হোসেনকে বিপুল ভোটে জয়যুক্ত করি। কারণ এইরকম একজন মানুষের পার্লামেন্টে যাওয়া প্রয়োজন আছে, যিনি আজকে খাম চিহ্নে জিতে যাওয়ার পরে কালকে লাফ মেরে আবার জোড়া ফুলে চলে যাবেন না। নাকি এরকম প্রার্থী যাওয়ার প্রয়োজন আছে যিনি আজকে পদ্মফুল সিম্বলে জয়ী হয়ে আবার এক মাস পরে গিয়ে জোড়া ফুলে চলে যাবে। বা আগের দিন ছোট ভাইজান বলছিলেন miss call MLA, miss call মন্ত্রী, তার অলরেডি কিন্তু ওখানে চাটাই পাতা আছে, মাদুর পাতা আছে বিজেপিতে। এদিকে একটু ইডি সিবিআই যদি খোঁজা দেয় দৌড়ে ওদিকে চলে যাবেন, খুব সাবধান। ওই যে বলছেন না যে বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে, আরে বিজেপিকে তো এনেছেন মমতা ব্যানার্জি দু হাজার এগারো সালের পরে। আজকে কতগুলো বিধায়ক তার মুকুল রায় ঠিক করতে পারছেন না তিনি কোন দলের বিধায়ক, অর্জুন সিং দুদিন আগে ঠিক করতে পারছিলেন না উনি কোন দলের সাংসদ। তাই এই বিজেপি আর তৃণমূল থেকে মুক্তি চান। বিকল্প কি? সেই চৌত্রিশ বছরের হুজুর নয়, বিকল্প নতুন ফ্রেশ দল। আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী যে দলের চেয়ারম্যান, জামির হোসেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে যে দলের প্রার্থী, সেই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আসুন আমরা প্রত্যেকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে শক্তিশালী করি এবং খাম চিহ্নে ভোট দিয়ে আগামী বিশে মে ভোট দেবো এবং চারই জুন আমাদের রেজাল্ট আউট, আমরা পার্লামেন্টে জামির হোসেনকে দেখতে চাই, দেখতে চাই তো? জি জামিরদা বলবেন, আমাদের নটা অব্দি পারমিশন আছে, তার আগে আমরা শেষ করে দেবো। আমি আর দু একটা কথা বলে শেষ করবো। সেটা হচ্ছে রামপুরহাট, বীরভূম, বাড়ির পর বাড়ি তৃণমূল কংগ্রেসের লোকের বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে মানুষ সমেত বাড়িতে পুড়িয়ে দিয়েছে। কারা? তৃণমূল কংগ্রেসের লোক। একটা বাচ্চা, সে ওই তৃণমূল নেতা গুন্ডাদের ওই মাঝখান দিয়ে পায়ের ফাঁক দিয়ে পালিয়ে গিয়েছিল। সে শুধু একা বাঁচতে পেরেছে, আর তার দাদু সম্ভবত বেঁচে বেঁচেছিলেন, বাকি সকলে মারা গিয়েছে।
বাড়ির পর বাড়ি জ্বালিয়ে দিয়েছিল তৃণমূল কংগ্রেসের গুন্ডারা। কাদের? আমি আবারও বলছি, তৃণমূলের লোক, তৃণমূলের লোকেদের পুড়িয়ে মেরেছিল, জ্যান্ত পুড়িয়ে মেরেছিল। সেখানেও পৌঁছে গিয়েছিলেন পীরজাদা নওশাদ সিদ্দিকী, তাদের সঙ্গে দেখা করেছিলেন, তাদের পাশে থেকেছিলেন পীরজাদা নওশাদ সিদ্দিকী। তাই আমি নিজে এখন আমি নিজে জামিনদার ইলেকশন এজেন্ট, যখন জামিনদা কোনো মিটিংয়ে যেতে পারেন না আমি যাই। একটা ঘরে তিন চারটে করে এসি চলছে, সেই ঘরে বসে মিটিং করি। সেখানে অর্জুন সিং এর ইলেকশন এজেন্ট আছে, পার্থ ভৌমিকের ইলেকশন এজেন্ট আছে, অন্যান্য দলের মোট বললাম চোদ্দ জন দাঁড়িয়েছে, চোদ্দ জনের ইলেকশন এজেন্ট থাকে, আমাদের পক্ষ থেকে আমি থাকি। প্রত্যেকে আমরা হাসাহাসি করি, আলাপ আলোচনা করি, শনপাপড়ি খাচ্ছি, কাজু বাদাম খাচ্ছি, পাস্তা খাচ্ছি, চা খাচ্ছি সুন্দর সুন্দর কাপ প্লেটে, এসি ঘরে বসে একটা আলাদা পরিবেশ। কে তৃণমূল করে কে বিজেপি করে বোঝা যাচ্ছে না। আমি আইএসএফ করি, সত্যি কথা বলছি, আমরা প্রত্যেকে বন্ধুর মতো। তাহলে আজকে বুথে কেন সেই সৌজন্যটা থাকবে না? আজকে ওইখানে বসে যখন অবজারভারের সামনে, ওইখানে বসে যখন আরোর সামনে, এআরওর সামনে, অফিসারদের সামনে আমরা সকলে মিলে এক টেবিলে বসে চা খাচ্ছি, আমরা সকলে মিলে একসঙ্গে এক টেবিলে বসে টিফিন শেয়ার করে খাচ্ছি, তাহলে সেইখানে আজকে বুথ লেভেলে আপনারা কেন মারপিট করবেন? এই থেকে আমাদের ভাইজানের শিক্ষা, আমাদের ভাইজান বারবার করে বলেছেন যে বুথ লেভেলে সৌজন্য তৈরি করুন। আজকে যদি উপর লেভেলে এরকম বন্ধুত্বপূর্ণ রাজনীতি চলতে পারে, আপনাদের সঙ্গে কেন চলবে না? যে যা পার্টি ইচ্ছা করুন, কেউ তৃণমূল করতেই পারে, যার ভালো লাগে সে করছে, কারণ বিজেপি করছে ভালো লাগে করছে, কেউ সিপিএম করছে ভালো লাগে করছে, কেউ আইএসএফ করছে ভালো লাগে করছে। সুতরাং আইএসএফ করছে বলে ওকে ধরো ওকে মারো, বিজেপি করছে বলে ওকে ধরো ওকে মারো, এই রাজনীতিতে যাবেন না। আসলে আমরা সকলে মিলে বন্ধুত্বপূর্ণ লড়াই করব। মানুষ যাকে ভোট দেবে সে জিতবে, মানুষ যাকে প্রত্যাখ্যান করবে সে জিতবে না, আবার পরের বার পাঁচ বছর পরে আবার সে চেষ্টা করবে। আমি এই বার্তা দিয়ে আজকের আমার বক্তব্য শেষ করব যে আসলে এই নির্বাচনটা গণতন্ত্রের উৎসব, এটা এটাকে গণতন্ত্রের উৎসবই রাখি, যেন কোনো মানুষ এই গণতন্ত্রের উৎসবকে কেন্দ্র করে খুন না হয়, যেন কোনো মায়ের কোল খালি না হয়, যেন কোনো মায়ের চোখের জল না বেরোয়। এই শপথ আজকে আমাদের প্রত্যেকটা মানুষকে নিতে হবে, প্রত্যেকটা রাজনৈতিক দলের কর্মীদেরকে নিতে হবে। কারণ যখন কোনো বড় নেতা এসে বলছে মার ধর, ওই দলের নেতাকে ধরে মার, ওই দলের নেতাকে ধরে মার, আপনি বলুন যে আপনি আগে ধরে মারুন, তারপর আমি মারব। আসুন না পার্থবাবু, আসুন ধরে মারুন আমাদের আইএসএফ দুটো কর্মীকে, আমিও মারবো। আমি চণ্ডীগড় পঞ্চায়েতের তৃণমূলের নেতা, আমিও মারবো আইএসএফ কর্মীদের। পার্থবাবু কিন্তু মারবেন না। উনি ওই বললাম ডিএম অফিসে একটা ঘরে, ছোট ঘরে চারটে এসি চলছে, ওখানে গিয়ে বসে সুন্দর চা কাপ প্লেটে চা খাবেন, শনপাপড়ি কাজু বাদাম খাবেন, আমাদের সঙ্গে মিলেমিশে। আর এইখানে আপনাদের দিয়ে আমাদের কর্মীদেরকে মারতে হবে। এই রাজনীতি করবেন না ভুলেও, কারণ আপনি গ্যারেজ হয়ে গেলে আমি আবার বললাম পার্থবাবু, পার্থ চ্যাটার্জি কোনো খোঁজ নেই। দুদিন আগে হাই হ্যালো করছিলেন বান্ধবীর সঙ্গে, সেসব ভিডিও বাইরে আসছিল, এখনো সেসব আসছে না।
অনুব্রত মণ্ডল খোঁজ নেই, জ্যোতিপ্রিয় মল্লিক খোঁজ নেই, মানিক খোঁজ নেই। সুতরাং নিজেরা সাবধান হয়ে যান, ভদ্রভাবে ভোটটা করুন এবং এতদ অঞ্চলের মানুষের কাছে শেষবারের জন্য অ্যাপিল করবো, আসুন আমরা সকলে মিলে ISF কে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে জয়ী করে জামির হোসেনকে পার্লামেন্টে পাঠাই। ইনকলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, জামির হোসেন জিন্দাবাদ।